মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন্দ, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। চেয়ে দেখে অন্ধকারে ছেয়ে গেছে আজ পুরো দুনিয়া, ক্ষণে ক্ষণে হারাই মানুষ সন্তান তার রত্নপ্রিয়া। চেয়ে দেখে অন্ধকারে ছেয়ে গেছে আজ পুরো দুনিয়া, ক্ষণে ক্ষণে হারাই মানুষ সন্তান তার রত্নপ্রিয়া। এভাবেই চলছে জুলুম মাজলুমেরই রক্ত ধারাই, জিহাদের ক্ষিপ্ত আগুন জ্বলে দেখে আজ পাড়াই পাড়াই। এভাবেই চলছে জুলুম মাজলুমেরই রক্ত ধারাই, জিহাদের ক্ষিপ্ত আগুন জ্বলে দেখে আজ পাড়াই পাড়াই। জিহাদের ক্ষিপ্ত আগুন জ্বলে দেখে আজ পাড়াই পাড়াই। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। চেয়ে দেখ আধার রাতে মুশরিক মুরতাদ মালাউন, করে মোর ভাইদের তারা নির্মম ভাবে প্রকাশ্যে খুন। তবে তোর অন্তরে কেন জ্বলছে না প্রতিশোধের আগুন? তবে কি ছেড়ে দিলি রসুলের দেখানো নিয়ম কানুন? চেয়ে দেখ আধার রাতে মুশরিক মুরতাদ মালাউন, করে মোর ভাইদের তারা নির্মম ভাবে প্রকাশ্যে খুন। তবে তোর অন্তরে কেন জ্বলছে না প্রতিশোধের আগুন? তবে কি ছেড়ে দিলি রসুলের দেখানো নিয়ম কানুন? তবে কি ছেড়ে দিলি রসুলের দেখানো নিয়ম কানুন? চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, কবে তুই জয় করবি কাঙ্ক্ষিত সেই গাজওয়ায়ে হিন্দ। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, কবে তুই জয় করবি কাঙ্ক্ষিত সেই গাজওয়ায়ে হিন্দ। চলো চলো চল মুজাহিদ, কবে তোর ভাঙবে রে নিন, ডেকেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তৈরি হতে। মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ, মুজাহিদ হে মুজাহিদ।